আজকাল সোশ্যাল মিডিয়ায় একটি নতুন ট্রেন্ড এসেছে, এটিকে বলে ইন্টারনেট ভক্তি।
राधे राधे। तो आज रात्रि जब मैं कान्हा को वस्त्र बदल कर उनको सुला रही थी तो कान्हा सो ही नहीं रहे थे, बार बार उठे जा रहे थे। तो फिर मैंने कान्हा को बोला, कान्हा बहुत रात्रि हो गई है, सो जाओ। तो कान्हा फिर से उठ गए। फिर मैंने आराम से कान्हा को बैठाया और पूछा, अब आप मुझे बताओ आप बार बार क्यों उठ रहे हो, सो क्यों नहीं रहे हो? तो कान्हा ने मुझसे कहा कि मुझे बहुत गर्मी लग रही है, मुझे कुछ ठंडा खिलाओ। अब अपने हाथों से कान्हा को लस्सी पिलाते, लस्सी पीते ही कान्हा की सब शरारतें खत्म हो जाती है। अब कान्हा को लाड प्यार करके सुला देते हैं।
আস্থার নামে যার যা মন চাই তাই করছে। এটি কোনো আস্থা নয়, এটি কন্টেন্ট ক্রিয়েশন। আর আজকাল ইনস্টাগ্রামে এমন বহু ভক্ত ইনফ্লুয়েন্সার দেখা যায় যারা নিজেদের সোশ্যাল মিডিয়াতে রিচ বাড়াতে ভক্ত সেজে ঘুরে বেড়াচ্ছে। আমি জানি আমাদের হিন্দু ধর্ম অনেক স্বাধীনতা দেয়, আপনার দেবতার সঙ্গে আপনার একটি ব্যক্তিগত সংযোগ থাকে, কিন্তু এর মানে এই নয় যে আপনি সব সীমা অতিক্রম করে যাবেন, উল্টো রিল তৈরি করা শুরু করে দেবেন, বিশ্বকে দেখাবেন যে আমরা কিভাবে আচার অনুষ্ঠান এবং ঐতিহ্যকে হাস্যকর করে তুলেছি। আজকাল কাওয়ার নিয়ে আসার একটা ট্রেন্ড শুরু হয়েছে। প্রতি বছর কাওয়ার যাত্রা হয় এবং প্রতি বছর আমার এটা দেখে লজ্জা লাগে যে লোকেরা এই ঐতিহ্যকে কিভাবে ভ্যাকেশানে পরিণত করেছে। কাওয়ার বহন করা খুব শ্রদ্ধার কাজ, এর কিছু কঠোর নিয়ম থাকে যা কাওয়ার বহনকারীদের মানতে হয়। এই দেখুন এখানে কিভাবে নিয়ম পালন করা হচ্ছে। এই মহাপুরুষের ভক্তি দেখুন, কার নামে কাওয়ার নিয়ে আনছেন। কেউ নেতার নামে কাওয়ার আনছেন, কেউ নিজের প্রেমিকার নামে। এই রকম ইন্টারনেট ভক্ত শুধু সাধারণ জনগণই নয়, বরং অনেক নেতাও সেজেছেন যারা জনসংযোগের জন্য দর্শন করেন এবং বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ছবি তোলেন। ভারতে রাজনৈতিক দলগুলোও জনগণকে ধর্মের নামে অন্ধ বানাতে থাকে, আর জনগণও নিজেকে সবচেয়ে বড় হিন্দু প্রমাণ করতে ব্যস্ত এবং এই চক্করে সব সীমা অতিক্রম করে যাচ্ছে। যদি আপনি আপনার ধর্মকে ভালোবাসেন তবে এমন নকল ভক্তদের মুখোশ খুলে দেওয়া আপনারও নৈতিক দায়িত্ব হয়ে দাঁড়ায়। পুরো ভিডিওটি দেখুন, এদের সবাইকে এক্সপোজ করব। চলুন দেখা যাক। প্রতি বছর কাওড় যাত্রা হয়, যেখানে লক্ষ লক্ষ শিবভক্ত অংশগ্রহণ করেন। এদের কাওয়ারিয়া বলা হয়।
এই যাত্রাটি মূলত উত্তর ভারত সহ আমাদের রাজ্যতেও হয়ে থাকে। এই যাত্রায় প্রতি বছর লক্ষ লক্ষ কাওয়ারিয়া কাওয়ার আনেন, অর্থাৎ শেওড়াফুলি, হরিদ্বার, গাঙ্গোত্রীর মতো পবিত্র স্থান থেকে গঙ্গাজল আনেন। তারপর পায়ে হেঁটে এসে শিবলিঙ্গে অর্পণ করেন। এই যাত্রা কয়েকদিন ধরে চলে, কারণ হেঁটে আসতে হয়। কিন্তু এই পুরো যাত্রায় কাওয়ারিয়াদের কয়েকটি কঠোর নিয়ম পালন করতে হয়। যেমন কাওয়ারিয়াদের ব্রহ্মচর্য পালন করতে হয়, তাছাড়া তাদের নগ্ন পায়ে থাকতে হয়, তেল সাবান ব্যবহার করা যায় না, এন্টারটেনমেন্টের জন্য কোনো জিনিস রাখা যায় না এবং কারো সাথে ঝগড়া করা যায় না। বহু বছর ধরে কাওয়ার যাত্রা এভাবেই চলত। 90-এর দশক পর্যন্ত মূলত সাধু সন্ন্যাসীরাই কাওয়ার যাত্রা করতেন। কিন্তু আজকালকার যে নতুন ভক্তরা এসেছেন, দেখুন কেমন কাওড় নিয়ে যাচ্ছেন, পায়ে জুতো, নাচ গান আর ডিজে চলছে। কিছু লোক তো শুধু রিল বানানোর জন্য কাওড় তোলেন এবং পরে সেটা রাস্তাতেই ফেলে চলে যান। পরের ভিডিওটি দেখলে হয়তো আপনার চোখে জল চলে আসবে। এই দেখুন কত শ্রদ্ধার সাথে কাওড় যাত্রা বের হচ্ছে। এই দেখুন ব্রহ্মচর্য কত কঠোরভাবে পালন করা হচ্ছে। এরাই হলো নতুন ভারতের নতুন হিন্দু। এই ভিডিওগুলি বেশ কিছুদিন আগেকার, কিন্তু আমি ভাবছি গেরুয়া রঙের এই দুর্দশা দেখে কোনো নেতার আস্থায় আঘাত কেন লাগছে না? কারণ এমনিতেই তো এদের ভাবনাগুলো খুব সফট হয়, অন্য জায়গায় গেরুয়া রং দেখলেই মন বিচলিত হয়ে যায়। আপনার হয়তো পাঠান সিনেমার বিতর্কের কথা মনে আছে। একটি সাধারণ গানের মধ্যে কমলা বিকিনি দেখে সপ্তাহখানেক ধরে যে আন্দোলন হয়েছিল,
Actor Shah Rukh Khan and Deepika Padukone for objectionable video of Besharam Rang from the movie Pathaan to ban the release of the movie till correctness of objectionable song. Now, the complaint has been filed by
কিন্তু এই ভিডিওগুলির উপর একটিও বিবৃতি এলো না, কোনো দলই নিরাপদহীনতার কথা বলেনি। আমি তো এটা বুঝতেই পারছি না এটি কিসের প্রতিযোগিতা চলছে। কে কত ভারী কাওয়ার আনবেন, কেউ 200 লিটার জল আনছেন, কেউ 250 লিটার। শিবলিঙ্গে অর্পণ করার জন্য কি এত জল প্রয়োজন? যে মন্দিরে আপনি যাবেন সেখানে এত ভিড় থাকে যে আপনাকে এত জল অর্পণ করবার সময়ই দেবে না। তাহলে এটা অপচয় হলো কি না?
যে পবিত্র গঙ্গা জল এত কষ্ট করে আনছেন তারপরে ফেলে দেওয়া হবে, একটু তো বুদ্ধি ব্যবহার করুন। শ্রাবণের পুরো এক মাস এই তথাকথিত শ্রদ্ধালুদের জন্য সরকার বিশেষ ব্যবস্থা করেন। ট্রাফিক ঘুরিয়ে দেওয়া হয়, পুলিশ সুরক্ষা দেওয়া হয়, যাতে এই তথাকথিত ভক্তদের কোনো কষ্ট না হয়। আর তারপরেও যদি ভুলবশত কারো গাড়ি, মোটর বাইক এদের সাথে সামান্যও টাচ হয়, তবে আর রক্ষে নেই। এগুলি সবই শ্রদ্ধার নামেই হচ্ছে হয়তো। এ তো গেল এক মাসের কথা। আমাদের দেশে শ্রদ্ধার নামে কি কি চলছে এবার আমি আপনাদের একটু বিস্তারিতভাবে দেখাই। লোকেরা তীর্থস্থানকেও পর্যটন বানিয়ে রেখেছে। এই দেখুন কেদারনাথ ধামের সামনে কি কি চলছে। এটা কি ডিজে বানিয়ে নাচ করবার জায়গা? আর এটা কোনো একটা ঘটনা নয়। এই ভক্তদের দেখুন মন্দিরের সামনে ক্রিকেট খেলছেন। এদেরকেও একটু জিজ্ঞাসা করুক, এরা সেখানে কি করতে গিয়েছিলেন? দর্শন করতে গিয়েছিলেন না ক্রিকেট খেলতে? কিছু স্থানের একটা পবিত্রতা থাকে, কিছু গুরুত্ব থাকে, একটা পরিবেশ থাকে। নাচ গান মজা করবার জন্য কি দেশে জায়গার অভাব পড়েছিল যে মন্দিরে গিয়ে এসব শুরু করেছেন? মন্দিরগুলোর গুরুত্ব কী তা নিয়ে এদের কোনো মাথা ব্যথা নেই। এরা ইউটিউবে চারটে ব্লগ দেখে আসে এবং ভাবে একদিন ট্রেক করতে হবে, খুব মজা হবে, তাঁবুতে থাকবো, পাহাড়ের ম্যাগি খাবো আর রিল বানাবো, তাতে ভিউজও আসবে। এটাই এদের আসল উদ্দেশ্য। এখন কিছু লোক হয়তো এটাও বলবেন যে এতে ভুল কি আছে। তো আমি আপনাদের জিজ্ঞাসা করছি ভাই, মন্দিরের সামনেই কেন এই সমস্ত ফান করতে হবে? দেশে কি আর কোনো জায়গা নেই? নাকি সত্যিটা হলো এই যে যতক্ষণ না ব্যাকগ্রাউন্ডে মন্দির থাকবে ততক্ষণ রিলগুলোতে লাইক আসবে না। এই দেখুন কৌশিকী অমাবস্যাতে তারাপীঠে 3 দিনে কত কোটি টাকার মদ বিক্রি হয়েছে।
কৌশিকী অমাবস্যার রাতে তারাপীঠ ভাসল কারণ বাড়িতে। বিগত বছরগুলিকে ছাপিয়ে এবছর মদ বিক্রিতে রেকর্ড। এবার শুধুমাত্র কৌশিকী অমাবস্যার রাতেই তারাপীঠে বিক্রি হলো প্রায় 5 কোটি টাকার মদ। একাধিক নিষেধাজ্ঞা থাকলেও সারা রাত মদ কিনতে দেখা গিয়েছে সেখানে। জানা গিয়েছে 2016 সালে কৌশিকী অমাবস্যায় মদ বিক্রি হয়েছিল প্রায় 3 কোটি টাকার। এবার সবকিছুকে ছাপিয়ে এক রাতে মদ বিক্রি হলো প্রায় 5 কোটি টাকার।
আপনারা আমাকে বলুন, এইখানে লোকে কি দর্শন করতে গেছে নাকি মদ খেতে? এই কারণেই আমি বলেছিলাম যে বেশিরভাগ মানুষের জন্য এই তীর্থস্থানগুলো এখন পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে। আমাদের দেশের মানুষের সিভিক সেন্স এত খারাপ যে আপনি দেখেছেন বড় বড় বিল্ডিং, পার্ক, রাস্তার পাশে কারো সম্পত্তি থাকলে তার সীমানার দেওয়ালে ভগবানের ছবি লাগানো থাকে, যাতে কেউ দেওয়াল নোংরা না করে, প্রস্রাব না করে, থুতু না ফেলে। এটা কতটা লজ্জা ভাবুন তো।
কিন্তু কিছু লোক এতটাই ছোট যে সেখানেও নিজের খারাপ কাজ থেকে বিরত হয় না। আপনি হয়তো বলবেন আমি কেন এমন করে বলছি, তা আপনারা পরের ক্লিপটি দেখে বুঝে যাবেন। যদি এই লোকগুলোর মধ্যে কারো ধর্ম হিন্দু ছাড়া অন্য কিছু হতো, তাহলে তার বাড়িতে গিয়ে ভাঙচুর শুরু হয়ে যেত। যাই হোক, এখন এই খারাপ লোকেদের তো কিছু করা যাবে না, কিন্তু যদি আপনার দেওয়াল থাকে এবং আপনি যদি সেখানে ভগবানের ছবি লাগান, তবে দয়া করে এমন করবেন না। এই সব লোকেরা মানবে না। এদের একটাই চিকিৎসা, ধোলাই। এটা তো গেল একটা চরম অবস্থা। আর একটা চরম অবস্থাও আছে, যেখানে আলট্রা প্রোম্যাক্স ভক্তরা আসেন। ভারতে ধর্মের নামে ভিউজ নেওয়া খুব সহজ হয়ে গেছে। প্রথমে যখন সোশ্যাল মিডিয়া নতুন এসেছিল, তখন লোকেরা কি করত? ভগবানের ছবি দিয়ে পোস্ট লিখত, লাইক না করে স্ক্রোল করবেন না, কমেন্টে হর হর মহাদেব লেখো, না লিখলে খারাপ কিছু হবে। এনগেজমেন্ট পাওয়ার একটা সাধারণ উপায় ছিল এটা। কিন্তু আজকাল লোকেরা এনগেজমেন্ট পাওয়ার জন্য নিজেদের পুরো ব্যক্তিত্বই তৈরি করে ফেলে যে দেখো আমি কত বড় ভক্ত, আমি তো কৃষ্ণের দাসী। আর ইনস্টাগ্রামে আপনি এমন লোক অনেক পাবেন।
देखो, ये वही लड़की है जिसके लड्डू गोपाल की तबीयत जन्माष्टमी के दिन खराब होने से वह परेशान होकर रोने लगती है। वह उसे चंदन का लेप लगाती है और पानी भी पिलाती है, लेकिन फिर भी उसके लल्ला की तबीयत में कोई सुधार नहीं होता है। तो अंत में उसे डॉक्टर के पास ले जाकर उसकी अच्छे से जांच करावाकर उसे सुई भी दिलवाती है। उसकी इस अद्भुत भक्ति और प्रेम को देखकर सभी लोग।
একটি ছোট শিশু যে তার পুতুলের সাথে খেলে, আর এই লোকেদের রিলে আপনার কি কোনো পার্থক্য চোখে পড়ছে? এই দেখুন, মূর্তিকে খেলনা বানিয়ে রেখেছে। প্রথমে কেউ আমাকে বলুন যে লাড্ডু গোপাল রাখার ঐতিহ্য কে শুরু করেছিল? শাস্ত্রে তো এর সম্পর্কে বিশেষ কিছু লেখা নেই, এর মানে এটি মানুষের তৈরি। দেখুন, আমি এমন অনেক লোককে জানি যারা নিজেদের বাড়িতে ভগবান গোপালের মূর্তি রাখেন, তার সেবা করেন, তার মূর্তিকে ভোগ লাগান, পূজা করেন, সেটা ভালোও লাগে, আস্থা দেখা যায়। কিন্তু এ যে নাটক চলছে, এর ভক্তির সাথে কোনো যোগাযোগ নেই। এটা শুধু সোশ্যাল মিডিয়ার রিচের জন্য করা হচ্ছে, কারণ অনেক মানুষের ভাবনা এর সাথে জড়িত, তাই এরা নিজেদের পুরো কন্টেন্টই এটা বানিয়ে রেখেছে। এখন প্রতিটি রিলে তো আর লোককে পূজা করা, ভোগ লাগানো দেখাতে পারে না, তাহলে ভিউ আসা বন্ধ হয়ে যাবে। তাই নতুন নতুন গল্প তৈরি করা হয়।
मेरे माधव ने पिछले 5 दिनों से अपना मुंह गुब्बारे जैसा फुला के रखा है मुझ पे, और क्यों फुला के रखा है मैं बताती हूँ। तो कुछ दिन पहले मैं दीदी के वहाँ पे गई थी, मैंने मिनी व्लॉग्स में बताया था।
तो वहाँ पे मैं गई थी डॉक्यूमेंट्स के कोई काम से, तो वहाँ पे मुझे एक दिन का रहने का था। मैं कान्हा को बोल के गई थी कि मैं एक दिन में वापस आ जाऊँ, पर वहाँ जाके मुझे नहीं पता था कि मुझे 3-4 दिन रहना पड़ेगा। तो मैं वहाँ पे 3-4 दिन रह गई और घर पे आई तो देखती हूँ कि कान्हे का इतना ज़बरदस्त वाला गुब्बारे जैसा मुँह हो रखा था, इतना ज़्यादा गुस्सा था मुझ पर। और उसका गुस्सा होना भी जायज़ है क्योंकि मैं एक दिन का बोल के गई थी, 4 दिन रहूँगी तो कोई भी गुस्सा हो जाएगा। तो यहाँ पे मेरा माधव इतना ज़्यादा गुस्सा हो रखा था। तो अभी मैं क्या करती, मैंने ना उनको मनाने के लिए ऐसा बोला कि आपके लिए मैं गुलाब जामुन बनाऊंगी। ऐसा बोलने पे वो खुश तो हो गए थे उस टाइम पे। फिर 3-4 दिन निकलने के बाद मुझे याद नहीं आया, मैं थोड़ा कामों में बिजी हो गई थी। तो 2 दिन से इतना खतरनाक वाला मुंह फुला के रखा था, मुझसे लगा कि मुझसे कोई गलती हो गई। फिर मुझे याद आता है कि मैंने उनके लिए गुलाब जामुन नहीं बनाए, तो गुलाब जामुन जैसा मुँह तो होगा ही ना। तो फिर खिलाई और स्माइल देखो यार।
আপনারা দেখছেন পুরো স্ক্রিপ্ট তৈরি করা হয়েছে। আরে বড় বড় সাধুরা পাহাড়ে যান, ভগবানের খোঁজে বছরের পর বছর তপস্যা করেন, কিন্তু ভগবান তো এই মহিলার বাড়িতেই বসে আছেন। তিনি ভাবছেন আজ গোলাপ জামুন তৈরি হচ্ছে না। ভাই, এটা কি মজা চলছে? আর একটা কথা বলুন তো, যদি আপনার বাড়িতে সত্যিই কোনো মূর্তিতে ভগবান চলে আসে এবং তিনি নিজে থেকে হাঁটতে শুরু করেন, খেতে শুরু করেন, তাহলে আপনি এই কথা কাউকেই বলবেন না। আপনি তার চরণে বসে দু চারটে জ্ঞানের কথা শুনবেন, তার কাছ থেকে নিজের ইচ্ছে পূরণ করতে চাইবেন, রিল বানিয়ে দেখাবেন না। এই দেখুন সেলুনে নিয়ে যাচ্ছেন, এটা ভগবানের মূর্তি ভাই, কোনো খেলনা নয়। যা মন চাইছে তাই করছেন। আর এই কাজ করে আপনি নিজেকে খুব বড় ভক্ত ভাবছেন। এই ভদ্রলোক লাড্ডু গোপালের মার্কশিট নিতে চলে গেছেন। যদি নিজে পড়াশোনায় মন দিতেন তবে এই অভিনয় করতে হতো না।
तो दिखाएं जरा लड्डू गोपाल जी का क्या रिजल्ट कार्ड ले आए।
100% रिजल्ट है सर।
100% रिजल्ट है, क्या बात है। लाए लड्डू गोपाल जी को, कहाँ है? आ जाओ ना। यस।
মানে ভগবানকে ম্যাথ সায়েন্স পড়াচ্ছেন, যে সারা বিশ্ব সৃষ্টি করেছেন, আপনি তাকে তাতে নম্বর দেবেন। আরে ভক্তি আর নাটকের মধ্যে কি কোনো পার্থক্য বাকি আছে, না দুটো মিশিয়ে এক করে দিয়েছেন? আমি জানি কিছু লোক মন্তব্য করবেন, আরে এটা তো সবার নিজস্ব ভক্তি, দেবতার সঙ্গে একটি ব্যক্তিগত সংযোগ থাকে। কিন্তু দাদা, এখানে কোনো ভক্তি চলছে না, চলছে শুধু রিলবাজি। এখানে ভিউ আর ফলোয়ারের চক্কর, আর কিচ্ছু নয়। এটি ভগবানের পুরোপুরি অপমান করা হচ্ছে। এমন লোকেদের জন্য হিন্দু ধর্ম হাস্যকর হয়। এই কন্টেন্ট ভাইরাল হয়ে যখন বিদেশিদের কাছে পৌঁছাবে, তখন সব ভারতীয়কে কুসংস্কারচ্ছন্ন বলে বিদ্রুপ করা হবে। তারা বলবে, দেখো এরা ভগবানের সাথে এমন ঠাট্টা করে, এরা কি ধরনের ফালতু লোক। তখন নতুন প্রজন্মের বাচ্চাদের মনে হবে অন্যান্য ধর্ম বেশি কুল, আমাদের ধর্ম বাজে। চলুন একবারের জন্য যদি মেনেও নেওয়া যায় যে আপনার সত্যিই আস্থা আছে, তবে নিজের বাড়িতে এইসব কাজ করুন, সোশ্যাল মিডিয়ায় দেওয়ার কি দরকার? দেখুন, এই ভিডিওটি বানানোর আমার উদ্দেশ্য কোনো ধর্মকে প্রশ্ন করা ছিল না। আমি জানি এমন বহু লোক আছেন যারা আন্তরিকভাবে মূর্তির সেবা করেন। আমি শুধু সেই সব লোকেদের উদ্দেশ্যে বলতে চেয়েছিলাম যারা সোশ্যাল মিডিয়ায় ফেক ভক্ত সেজে আছেন, নিজেদের ফলোয়ার বাড়ানোর জন্য ভগবানের একজন সত্যিকারের ভক্ত হওয়ার ভণ্ডামি করছেন এবং ধর্মকে ব্যবহার করে শুধু কিছু লাইক আর ভিউ পাওয়ার চক্করে পড়েছেন। এই ভিডিওটি দেখুন, এটা আমাদের রাজ্যেরই। একজনের হাতে টিএমসির ঝান্ডা আছে আর একজনের হাতে বিজেপির। একজন জয় জগন্নাথ স্লোগান দিচ্ছে আর একজন জয় শ্রীরাম। কিন্তু আপনারা ভুল করেও ভাববেন না যে এরা দুজনেই ভগবান জগন্নাথ বা ভগবান রামের ভক্ত। এই লোকেরা আসলে টিএমসি এবং বিজেপির ভক্ত। এদের আসল ধর্ম এদের পার্টিগুলো এবং এদের ভগবান সেই পার্টিগুলোরই নেতা। এই সব ভণ্ড ভক্ত থেকে দূরে থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।